আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে ছাগলের বাচ্চাকে কৃমির ট্যাবলেট খাওয়ালাম, সে বিষয়টি আজকে আপনাদের সাথে শেয়ার করব। কিভাবে খাওয়াবেন, কেন খাওয়াবেন এবং কখন কখন খাওয়াবেন, এই বিষয়গুলো জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো কৃমির ট্যাবলেট এর আগে আমি কিভাবে ছাগলকে খাওয়াই এটা তো আপনাদেরকে দেখাইছি, তারপরে এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা চাইলে দেখে নিতে পারেন, এটা থেকেও বুঝতে পারবেন, কোনো সমস্যা নেই। তো প্রথমে গুঁড়ো করে নিচ্ছিলাম, নিয়ে আটার সাথে চিনি দিয়ে মিশাই খাওয়া, যাতে কৃমিগুলো খাওয়ার সাথে সাথে পেটের মধ্যে যাওয়ার সাথে সাথে কৃমিগুলো খেয়ে জাগ দিয়ে ওঠে।
এইগুলো খাওয়ার পরে মানে বাসি পেটে খাওয়ালে কৃমি যখন খাবে, মানে পেটের মধ্যে যখন যাবে তখন কৃমি জাগ দিয়ে উঠবে। তখন 1 থেকে 1.5 ঘন্টা খাওয়ার বন্ধ করে রাখলে কৃমি ইনশাআল্লাহ মরে যাবে।
এখন আমার প্রায় শেষের পথে, এখন এগুলো ছাগলকে খাওয়াবো। আর কৃমির ট্যাবলেট সবসময় খুব সকালে, একদম খুব সকালে খাওয়াবেন, যাতে করে ছাগলের পেটে কোনো খাবার না থাকে, এই সময় খাওয়াবেন। তাহলে যখন ছাগলের পেটের মধ্যে কোনো খাবার থাকবে না, তখন যদি কৃমির ট্যাবলেট খাওয়ান তাহলে আপনার লাভ হবে কি, পেটে কোনো প্রকার খাবার থাকবে না, তখন শুধু এই ট্যাবলেট মেশানো আটাটুকু খেয়ে কৃমি মারা যাবে।
আর নাই, আর নাই। এটা খাও।
আর আটা দিয়ে মিশাই খাওয়ালে কোনো ঝামেলার মধ্যে পড়তে হয় না, দুই দিক থেকে লাভ, সে একলা একলাই খেয়ে নেয়।
আটা খাওয়া বাদ দে।
ও আমার হাতে লেগেছিল, আমার হাতটি চেটে চেটে খাচ্ছিল আমার ছাগলটা। তো যাই হোক, এই ছাগলটাকে এক মাসের মধ্যে, 2 মাসের মধ্যে প্রায় 3বার কৃমি ট্যাবলেট করা হলো, কী কারণে জানি না।
এই বাচ্চাটিকে এখন 1 থেকে 1.5 ঘন্টা বেঁধে রাখা হবে, কোনো প্রকার খাবার খেতে দেওয়া যাবে না। আর এই বাচ্চাটিকে 2 মাসের ভিতরে 3বার কৃমি ট্যাবলেট খাওয়ানো হলো, কোন কারণে জানি না এর কাজ হচ্ছে না। তো এইবার একটু বেশি বেঁধে রাখবো।
আর আমাদের বাড়ির উঠানে একটি ফুলের গাছ লাগানো আছে, একটি মালটার গাছের নিচে, মানে দেশি মালটা। তো আমার ভাই আবার সেই ফুলটা দেখে অনেক পছন্দ হয়েছিল, তার কারণে ফুলের ভিডিওটাও করে ফেলছে। আলহামদুলিল্লাহ, ফুল দেখতে অনেক সুন্দর লাগে।
বাকি তিনটাকে দানাদার খাবার খেতে দেওয়া হয়েছে।
তো এই যে এখন ছাগলটাকে বেঁধে রাখা হলো, প্রায় 2 ঘন্টা মতো বেঁধে রাখা হবে। 1 থেকে 1.5 ঘন্টা রাখলে হয়, আমি 2 ঘন্টা রাখবো। এর কারণ হলো এই ছাগলের বাচ্চাটিকে পরপর প্রায় 3বার ট্যাবলেট খাওয়ানোর পরেও কৃমি দেখা যাচ্ছে, মানে তার লাদের সঙ্গে কৃমি বের হয়ে আসছে। তার কারণে একটু বেশি সময় ধরে তাকে বেঁধে রাখা হবে, যাতে করে কৃমিগুলো এই ট্যাবলেট মেশানো আটাটা খেয়ে ভালো করে মারা যায়।
এই যে এই ভিটামিনটি নিয়ে আসছিলাম তাদের জন্য।
এবার ইনশাল্লাহ ভালো হয়ে যাবে, মানে কৃমি নাশক হয়ে যাবে ইনশাল্লাহ। আর কৃমিনাশকের পরে ছাগলটি দুর্বল হয়ে গেছে প্রায়, তার কারণে এই ভিটামিনের ওষুধটা নিয়ে আসছিলাম। এই যে এই বাচ্চাগুলো দেখুন, 4টা বাচ্চা প্রায় একই সাথে, তার মধ্যে এই বাচ্চাটি ছিল সবচাইতে সবল, মানে বড়, কিন্তু এই বাচ্চাটির গ্রোথই এখন সবচাইতে খারাপ হয়ে গেছে, যার কারণে তাকে এখন ভিটামিনের ওষুধ খাওয়াইতেই হবে। আর সবচাইতে ভালো এই যে এই ছাগলটি। তো যাই হোক, ছাগলগুলো দেখার পরে সবাই একবার করে মাশাআল্লাহ বলবেন, কারণ বদনজর তো বোঝেনি, না চাইলেও লেগে যেতে পারে।